অনার্স প্রথম বর্ষের তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের স্বাধীন বাংলাদেশের উদ্ভিদের ইতিহাসে সাজেশন প্রদান করা হবে। এই সাজেশন যেহেতু অনার্স প্রথম বর্ষের সকল বিভাগের জন্যই স্বাধীন বাংলাদেশের উদ্ভিদের ইতিহাস সাবজেক্টটা হচ্ছে কমন সাবজেক্ট, সেহেতু এই সাজেশন আসলে সমস্ত ডিপার্টমেন্টের জন্য প্রযোজ্য। এই সাজেশনটা যদি কেউ পিডিএফ আকারে পেতে চাও তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা এটা পিডিএফ আকারে দিয়ে দিব। এখানে পিডিএফ থেকে আমরা আসলে এমনি ভিডিও আকারে দেখাচ্ছি। আর যারা পিডিএফ পেতে চাও তারা নিচে ডিসক্রিপশন বক্সে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে হবে এবং সেখানে আমরা মেসেজ দিলেই আমরা আসলে পিডিএফটা দেওয়ার চেষ্টা করব। অথবা আমাদের নাম্বার দেওয়া আছে জিরো নাইন সিক্স থ্রি বাইশ চুয়ান্ন বিরানব্বই, এই নাম্বারে যদি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া হয় তাহলে আমি সময় করে পিডিএফ আকারে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর এই সাজেশনটা এবার যারা পরীক্ষা দিবে অনার্স প্রথম বর্ষের তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে তাদের জন্য প্রযোজ্য। তাহলে বেশি কথা না বলে শুরু করি। এখানে আসলে পুরাতন সিলেবাস অনুযায়ী আমাদের যে সিলেবাস রয়েছে সেখান থেকে সাজেশনটা ক্রিয়েট করা হয়েছে। এখন সমসাময়িক যে বিষয়গুলো রয়েছে, রিসেন্টলি যে আন্দোলনগুলো হইলো এগুলো বিষয়ে আমরা সবাই অবগত এবং এ বিষয়ে ধারণা নিশ্চয়ই সবাই আছে। এখান থেকে প্রশ্ন আসতে পারে, যদিও আমরা আমাদের শিটে এগুলো উল্লেখ করি নাই, তবুও কেউ যদি চাও এই প্রশ্নগুলো পড়তে পারো। এখন এখানে কিছু বিষয় আমি একটু বলে নেই। এখানে যারা এই যে হাইলাইট করা যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছ, হাইলাইট করা আছে, এই হাইলাইটগুলো পয়েন্টগুলো বেশি ইম্পর্টেন্ট এবং যে পয়েন্টগুলো কেটে দেওয়া আছে এগুলো আসলে পড়ার দরকার নেই। হ্যাঁ, এগুলো বাইশ সালে এসেছিলো, তোমরা তেইশ সালে পরীক্ষার্থী, তোমাদের এই কেটে দেওয়া পয়েন্টগুলো পড়তে হবে না। হাইলাইটগুলো যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলো তোমরা পড়ার চেষ্টা করবা, ঠিক আছে। আমরা প্রথমে প্রথম অধ্যায় থেকে কি কি প্রশ্ন পড়তে হবে এরকম একটা সাজেশন ক্রিয়েট করার তৈরি তৈরি করার চেষ্টা করেছি। এর পরবর্তীতে আমাদের রয়েছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের খ বিভাগ গ বিভাগ আমরা দুইটা আলাদা করে দিয়েছি। তোমরা নিশ্চয়ই টাইপ, যেহেতু টাইপ করা আছে সেহেতু বলে দেওয়ার দরকার নেই আসলে কি কি প্রশ্ন এখানে রয়েছে, নিজেরাই বুঝতে পারছো। তারপরে তৃতীয় অধ্যায় এবং আমাদের চতুর্থ অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং আমাদের এখানে রয়েছে চতুর্থ অধ্যায়। এরপরে আমাদের আমাদের চতুর্থ অধ্যায়ের বাকি অংশ, হ্যাঁ, তারপরে আমাদের এখানে পঞ্চম অধ্যায় রয়েছে। পঞ্চম পঞ্চম অধ্যায়টা আমি আরেকবার দেখাই, এটা হচ্ছে আমাদের পঞ্চম অধ্যায়। এরপর আমাদের ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়ের সাজেশন, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, এরপরে নবম অধ্যায়, এরপর দশম অধ্যায়। নবম অধ্যায় দশম অধ্যায়টা আমি আরেকবার দেখাই। এখন কথা হচ্ছে যারা অর্থনীতি ডিপার্টমেন্টে রয়েছে তাদের সমস্ত সাজেশন আমি এক দুই দিনের মধ্যে আপলোড দিয়ে দিব। হ্যাঁ, সমস্ত সাজেশন ক্রিয়েট করা হয়ে গেছে তোমাদের সামষ্টিক, ব্যষ্টিক এবং আমরা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা রয়েছে তাদেরকে অলরেডি আগেই আমরা দিয়ে দিয়েছি। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে নাই তাদের জন্য আসলে এখানে ভিডিওটা ক্রিয়েট করা তোমাদের। তো যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে নাই চেষ্টা করবো আমাদের গ্রুপে ক্রিয়েট হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।